তো গাইস ভাই, আজ একটা জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আদ্রিতের যে নতুন হেয়ার কাটটা, ঠিক আছে। এবার যেহেতু আদ্রিতকে ওই ফটোশ্যুটটার জন্য এই হেয়ার কাটটা নিতে হয়েছিল, সে বাধ্য হয়েছিল এই হেয়ার কাটটা করার জন্য, যেখানে আমরা দেখতে পাচ্ছি তার মিডল পোর্শানে চুল আছে, বাট সাইড দিয়ে পুরো নেইমারের মতো চেঁচে দিয়েছে, ঠিক আছে। ওই যে ফুটবলার নেইমার আছে না, তো নেইমারের মতো পুরো সাইড দিয়ে একদম উড়িয়ে দিয়েছে, ফেডও না, পুরো উড়িয়ে দিয়েছে, একদম ক্লিন ক্লিন শেপ করে দিয়েছে, ঠিক আছে। তো এবার যেহেতু এমনটা হয়েছে, তো আদ্রিতকে ভাই এই হেয়ার স্টাইলটাকে ক্যারি করতে হচ্ছে। এই হেয়ার স্টাইলের সাথেই তাকে নানা জায়গায় স্পট করা হচ্ছে। এটা হতে পারে তার ব্যান্ড মেম্বারের বার্থডে বা অন্য কোনো জায়গায়, ঠিক আছে, বা কোনো এক লাঞ্চে বা ডিনারে সহকর্মীদের সঙ্গে যখন সে কোনো লাঞ্চের আয়োজন করেছে, সেখানেও তাকে ওই লুকেতেই স্পট করা যাচ্ছে, যেটা দেখতে খুবই উইয়ার্ড লাগছে, খুবই বাজে লাগছে। যেহেতু আদ্রিত একটা মেন স্ট্রিম বা কমার্শিয়াল হিরো, সিরিয়ালস করে, কমার্শিয়াল সিনেমা করে, সেখানে আদ্রিতের এই লুকটা কিন্তু মোটেও যাচ্ছে না বা কেউ রিলেট করতে পারছে না, ঠিক আছে। এটা কি সেই আদ্রিত যাকে আমরা মিঠাইতে একটা ভদ্র ছেলে হিসাবে দেখেছিলাম, একটা ডিসেন্ট, তাই না? ওই যে হেয়ার স্টাইলটা থাকে, এটা ডিসেন্ট লুক, হেয়ার স্টাইলের সাথে একটা হালকা বিয়ার্ড ঠিক আছে, বাট ভাই এখানে পুরো সাইড দিয়ে চাঁচার পর আদ্রিতকে কেমন একটা বলে না যে মাকুন্দ গোছের, তো মাকুন্দ গোছের লাগছে। তো আমার খুবই খারাপ লাগছে, যেহেতু আদ্রিত একটা কমার্শিয়াল হিরো, বুঝতে পারছো তো, কমার্শিয়াল হিরো, তো আদ্রিত সেখানে একটা একদম আউট অ্যান্ড আউট একটা লুক ক্যারি করছে বা ট্রাই করেছে, তো তাকে ক্যারি করতে বাধ্য হতে হয়েছে, সেটা খুবই উইয়ার্ড লাগছে। এবার দেখো, আদ্রিত যে ফটোশ্যুটটা করিয়েছিল না দ্য ফ্ল্যামবয়েন্টের এতে প্লেসেতে যে ফটোশ্যুটটা করিয়েছিল, সেখানে যে আদ্রিতকে যে কস্টিউমগুলো পরানো হয়েছিল, ঠিক আছে, ওর সাথে কিন্তু একটু অন্য হেয়ারস্টাইলও যেত, বা হালকা ফেড করে যদি করতো না যেত, পুরো চেঁচে দিয়ে আদ্রিতের ভাই গেট আপটাই খারাপ করে দিয়েছে। অনেকের তো জাস্ট পছন্দই হচ্ছে না হেয়ারস্টাইলটা, বলছে এটা কী করেছো দাদা তুমি। এবার আদ্রিতকে দেখছি মিডিল পোর্শনের যে চুলগুলো আছে সেগুলোকে দিয়ে ভাই সাইডগুলোকে ঢেকে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে। ওই কাইন্ড অফ বিটিএস বয়দের মতো ব্যাপারটা হয়ে গেছে। বিটিএসের অনেক অনেক সিঙ্গাররা বা পারফর্মাররা এই ধরনের হেয়ারস্টাইল রাখে, ঠিক আছে? সাইড থেকে পুরো চেঁচে দিয়েছে, খুবই বিচ্ছিরি লাগছে। একে তো দাড়ি কেটে ফেলেছে, পুরো শেভ অফ করে দিয়েছে, আর তার উপর চুলটাও সাইড দিয়ে পুরো শেভ অফ করে দিয়েছে, খুবই উইয়ার্ড লাগছে। তবে তাড়াতাড়ি চুল এসে যাবে, যেহেতু ঘর কা খেতি, তো এসে যাবে। তবে এই মুহূর্তে আদ্রিতকে এই লুকটা মোটেও মানাচ্ছে না। আদ্রিতকে আমি একটা জিনিসই সাজেস্ট করবো যে ভাই, কোনো আউট অ্যান্ড আউট ফটোশ্যুটের জন্য নিজের লুকের সাথে এতটাও এক্সপেরিমেন্ট করতে যেও না, খুবই খারাপ লাগছে। তুমি একটা মাস কমার্শিয়াল হিরো, এতটা হাটকে নিজেকে বানিয়ে ফেলো না। যদি কোনো ক্যারেক্টারের জন্য করো তাহলে ঠিক আছে, ঠিক আছে, তুমি হয়তো কোনো সিনেমা পেলে, সেখানে এমন একটা ক্যারেক্টার আছে, চরিত্রর খাতিরে তোমাকে একটু আউট অ্যান্ড আউট কোনো স্টাইল ক্যারি করতে হচ্ছে বা তোমাকে ক্যারি করতে হবেই, কারণ না হলে সেই চরিত্রটা ফুটে উঠবে না, সেখানে করো ঠিক আছে। বাট একটা শুধুমাত্র একটা ফটো, আরে ভাই, শুধুমাত্র একটা ফটোশ্যুটের জন্য এরকম একটা ড্রাস্টিক চেঞ্জ নিজের তোমার পোর্টফোলিওতে একদম ভালো লাগে না, ঠিক আছে, কেমন একটা লাগছে, ঠিক আছে। তো আমি বলবো একটা ফটোশ্যুটের জন্য এতটাও এক্সপেরিমেন্ট করতে যেও না নিজের লুকের সাথে, এটা তোমাকে তোমার ক্যারিয়ারে এফেক্ট ফেলবে, ঠিক আছে। অনেকেরই খুব খারাপ লাগছে এই জিনিসটা। তো আমি চাইবো কোনো চরিত্রের জন্য করলে তুমি এরকম লুক এক্সপেরিমেন্ট করো, ট্রাই করো, ক্যারি করো, বাট কোনো ফটোশ্যুটের জন্য একটা এতটা বড় চেঞ্জ নিজের মধ্যে নিয়ে এসো না যেটা মানুষ রিলেটই করতে পারছে না। যেহেতু তুমি একটা মাস কমার্শিয়াল হিরো, সেখানে এই লুকটা তোমার সাথে মোটেও যাচ্ছে না, মোটেও মানাচ্ছে না। হ্যাঁ, হালকা ফেড করলে ভালো লাগতো, বাট পুরো চেঁচে উড়িয়ে দিয়েছে, পুরো মাকুন্দা করে দিয়েছে, পুরো সাইড থেকে ন্যাড়া করে দিয়েছে। কেমন লাগে তাই না? যেহেতু তুমি হিরো চরিত্র প্লে করো, কোনো সাইড ক্যারেক্টারও প্লে করো না, হ্যাঁ তোমার ইমেজটা হ্যাঁ কেমন একটা লাগছে, ঠিক আছে। ব্যাস এটুকুই বলবো। দেখো, সাধারণ পাবলিকরা এসব করে বেড়াক, ঠিক আছে, যেহেতু তুমি লিড, যেহেতু তুমি সিরিয়ালেতে মাস কমার্শিয়াল সিরিয়ালেতে লিড প্লে করো, ভাই তুমি একটা হিরো, তুমি কত লোকের ক্রাশ, কত মেয়েদের ক্রাশ, সেখানে নিজের লুকের সাথে এইভাবে ছেড়খানি করাটা মোটেও কি বলে না, ক্ষমা করা যাবে না, ঠিক আছে। এটুকুই বলবো। এই লুকটা আমার মোটেও ভালো লাগে না, মানে হেয়ার স্টাইলটা। হ্যাঁ, তাকে একটা ফটোশ্যুটেতে মানিয়ে যাচ্ছে, ফটোশ্যুটটাতে ওই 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 তোমার কস্টিউমগুলোর সাথে মানিয়ে যাচ্ছে, বাট ওটাকেই যখন সে পুরো ক্যারি করছে না, খারাপ লাগছে। তখন মনে হচ্ছে একটা ফটোশ্যুটের জন্য এত এতটা বিপজ্জনক লুক দরকার নেই ভাই, এইটুকুই বলবো, ঠিক আছে। বাকি অন্য স্টাইলও ক্যারি করা যেত ওই ফটোশ্যুটটার জন্য, অন্যভাবেও ক্যারি করা যেত, হেয়ার স্টাইলটা একটু আরও বেটার করা যেত, যেটাকে তুমি ওই ফটোশ্যুটের বাইরেও ক্যারি করতে পারতে, সেরকম লুকও ট্রাই করা যেত, বাট এটা একটু বেশিই করে ফেলেছে। এটা আমার মতামত। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।